ফেব্রুয়ারি মার্চ মাসের প্রথম দিক থেকেই যদি জবা গাছের কিছু যত্ন আমরা করে নিতে পারি, তাহলে সারা গ্রীষ্ম এবং বর্ষা আমরা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে পারব। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. বন্ধুরা, গ্রীষ্ম এবং বর্ষা জবা গাছের জন্য প্রচুর ভালো সময় ফুল পাওয়ার জন্য। তাই এই সময় এই গাছগুলোতে কয়েকটি কাজ অবশ্যই করে রেখো। তার আগে বলি, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এছাড়া গাছেকে একটু যত্ন করলে গাছ কিন্তু আপনাদের মন প্রাণ ভরে ফুল ফল দিয়ে থাকে। আমার এই গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অল্প যত্নের মধ্যে ভালোই হয়েছে। আর শুধু জবা না, জবার সাথে রয়েছে শীতকালীনও কিছু ফুল। যেহেতু এখন শীতের মৌসুম চলছে, তাই শীতের ফুল দিয়ে ছাদ সাজানো সবারই একটা আশা থাকে। এই রকমভাবে গাছে ফুল যদি পাতার চেয়েও বেশি ফুল পেতে চান, তাহলে গাছের একটু যত্ন করে থাকুন। আমি আমার গাছগুলোকে একদম সিম্পলভাবে যত্ন করি। যেমন হচ্ছে গাছগুলোকে এমন জায়গায় শিফট করেছি যেখানে গাছ প্রত্যেক দিন ছ থেকে পাঁচ ঘন্টা রোদ পেয়ে থাকে। এছাড়া প্রত্যেক দিন গাছে অল্প জলও দিয়ে থাকি। এবং গাছের খাবার তো রয়েছে, পনেরো দিন অন্তর অন্তর বা সপ্তাহে একদিন এরম লিকুইড খাবার আমি বানিয়ে দিই। চলুন তাহলে আজকের এই খাবারটি কি করে বানালাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন, আমি দু চামচ চায়ের পাতা এক লিটার জলে বেশ দু থেকে তিন দিন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার ফলে জলটি দেখুন ভালো ঘন ঘন হয়ে গেছে। এবার এই জলটির মধ্যে মিশিয়ে দেবো আরও একটি উপকরণ, সেটি হচ্ছে কফি পাউডার। বন্ধুরা, দশ টাকার এই কফি পাউডার গাছে এইভাবে দিয়ে দেখুন, গাছের জন্য কিন্তু খুবই উপকারী এই কফি পাউডার। আর যদি চায়ের পাতার সাথে কফি পাউডার মিশিয়ে একটা লিকুইড ফার্টিলাইজার বানিয়ে যদি গাছে দিতে পারেন, গাছে ফুল ফল আসতে বাধ্য। এই শীতকালেও কিন্তু গাছে ফুল আসার কোনো কমতি হবে না। এখানে দেখুন, আমি এক চামচ এই কফি পাউডার এই জলের মধ্যে দিয়ে দিব।
এবার এই কফি পাউডারটাকে ভালো করে আমি এতে মিশিয়ে দিচ্ছি। জলের কালারটা দেখুন আরও ডার্ক হয়ে গেছে। বন্ধুরা, এই অবস্থায় এই জলটিকে আমি ড্রাই হুড করে নেব। এখানে দেখুন জলটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি আগে থেকে জল নিয়ে রেখেছিলাম। এখানে দেখুন এক এক লিটারের মতো জল আগেও নিয়ে রেখেছি। এবার এই এক লিটার জলের সাথে এটাকে মিশিয়ে দেবো। এইরকমভাবে ভালো করে এই জলটিকে মিশিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন জলটি কিন্তু এখনও ঘন কালো রয়েছে। বন্ধুরা, এই জল এবার আপনার জবা সহ শীতকালীন ফুল বা যে কোনো গাছে আপনি এক কাপ করে দিয়ে দিন। দেখুন গাছে ফুল আসতে বাধ্য। এর আগেও চায়ের পাতা কি করে গাছে ব্যবহার করতে হয় আমি বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা পারলে সেটাও দেখে নিতে পারেন। দেখুন এবার এইভাবে আমি প্রত্যেকটি গাছে এক কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে রোদের অভাবে কিন্তু আমাদের গাছে ফুল আসতে কম হয়ে যায়। তাই রোদের সাথে সাথে যদি এই জল গাছে দিতে পারেন তাহলে কিন্তু আমাদের গাছে ফুল, শাক সবজি সব কিছু খুব সুন্দরভাবে হবে। আর এখানে দেখুন কয়েকটি পিটুনিয়া গাছ রয়েছে। এই পিটুনিয়া গাছেও কিন্তু এই জল আপনারা অনায়াসে দিতে পারেন। তাহলে এইরকমভাবে আপনারাও নিজের গাছের পরিচর্যা করে দেখুন। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে।